একটা পাথর, এক একজনে এক এক কথা বলছে। এটা অ্যাকচুয়ালি কষ্টি পাথরের, খুব মূল্যবান জিনিস, খুব মূল্যবান জিনিস এটা। পরে এটা আমি যাচাই করে দেখলাম যে জিনিসটা কি। তখন সোনারুর কাছে এমনি দেয় দেখলাম যে এটা কষ্টি পাথর। হ্যাঁ, তারা বলছে যে কষ্টি পাথর, হাতের আংটি ঘষাতে দেখলো কষ্টি পাথর, বহুত মূল্যবান জিনিস তো এটা।
অনেকেই পাথরটি দেখতে আসেন দূর দূরান্ত হতে, অনেকে আবার নিষেধ থাকা সত্ত্বেও মনের বাসনা পূরণে এর উপরে ঢালেন দুধ, কেউ বা রাখেন মিষ্টি।
তো এরকম অনেক জায়গার থেকে লোক আইসে, ওরা করে কি মানত করে। আমি কি কিভাবে কেন কি মানত করতেছেন? তো আমরা স্বপ্নে দেখছি এটা দুধ দিয়ে গোসল করাইলে এটা হবে। আমি কই এটা তো পাথর, স্টোন, এটা যদি আপনি ওই রকম করেন তাহলে মুসলমান হিসাবে আপনি শিরক করতেছেন। শিরকের তো গুনাহ, শিরক তো মাপ নাই। তখন তারা ওই কয় না আমরা দেখছি কি করুম, যার জন্য আমি ওই জায়গাটা দেখেন বন্ধ করছি।